করতে পারতেছি। এর আগেও অনেকবার চাপা খাইছি। আমার একটা গিফট আসছে, তো হঠাৎ করে এরকম গিফট পেয়ে
वैभव के कत्ल और किडनैपिंग में।
এই তো আমরা হাঁটতে হাঁটতে পরিবারে একটা নতুন প্রাণের আগমন হচ্ছে, এটা আমার কাছে খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যেহেতু আমার বারান্দায় ছোটখাটো একটা বাগান আছে, তো এই বাগানে নতুন কিছু, নতুন কোনো সদস্য বা নতুন কোনো প্রাণ আসলে এত এত ভালো লাগে। তো নতুন একটা প্রাণ আমার পরিবারে, আমার পরিবারের বাগানে যুক্ত হচ্ছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এই গাছটা, এটা একটা পাতাবাহার গাছ। এই গাছটা আমি এক জায়গা থেকে জাস্ট ডালটা ভেঙে এনেছিলাম, এনে লাগাই দিছিলাম। তো গাছটা তো আলহামদুলিল্লাহ সুন্দর মতো দাঁড়াই গেছে, পাতাগুলো সুন্দর সতেজ আছে। কিন্তু এই গাছটার এই যে আরেকটা ছোট্ট প্রাণ আসতেছে আলহামদুলিল্লাহ। এই ছোট্ট প্রাণটা দেখে আমার এত ভালো লাগতেছে, আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। আমার খুবই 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 ভালো লাগতেছে এই ছোট্ট প্রাণটা দেখে। যারা গাছ পছন্দ করে, যাদের গাছ ভালো লাগে, তাদের কাছে এটা অনেক বড় কিছু। আর এই গাছ দুইটা আমার কাছে খুব ভালো লাগে। এই পাতাবাহার গাছটা আমি এনএসকে থেকে এনেছিলাম, খুবই সুন্দর। তো এই আর কি আমার ছোট্ট বাগান, ছোট্ট বাগানের সব সদস্যরা আছেন, ভালো লাগছে দেখতে। বিকালবেলা এসে একটু বসি, যদিও এখন রান্নাঘরের দিকে যাব, আজকে বিকালে কিছু বানাবো, তো সেটার জন্য এখন রান্নাঘরের দিকে যাব ইনশাআল্লাহ। আজকে অনেক দিন পরে বিকালবেলা মনে হলো একটা বিকালের নাস্তা বা একবারে আমার ডিনার। আপনাদের ভাইয়া দেখা যাবে যে এটা খাওয়ার পরেও হয়তো বা পরে ভাত খেতে পারে, আবার নাও খেতে পারে, ঠিক নেই। তবে আমার ডিনার বলতে পারেন। আর কি জানি বলে বিকালের নাস্তা দুইটা একসাথে বানাই নিচ্ছি। তো সেটার জন্য আমার যা যা লাগবে সেগুলো আমি একে একে নিয়ে নিচ্ছি। ফার্স্টে আমি নিয়ে নিয়েছি হলো সুজি। এখানে আমি এক কাপের থেকে একটু বেশি সুজি নিয়েছি। এটা হলো মরক্কান একটা পিঠা বা মরক্কান একটা রুটি বলতে পারেন, এটাকে বলে মরক্কান বাগড়ি। তো সুজিটা ভাজা না হলেও চলবে। আমি এর আগে অনেকবার এটা দেখিয়েছি, তো আজকে আবার একটু দেখাচ্ছি। তো সুজি এক কাপের চাইতে একটু বেশি যেহেতু, তাই ময়দাটা হাফ কাপের থেকে একটু বেশি নিয়েছি। যদি এক কাপ সুজি নিতেন তাহলে ময়দাটা আপনারা হাফ কাপ নিলেই চলতো, আর একটু দেই ময়দা, হাফ কাপ নিলেই চলতো আর কি। আজকে বাসায় গরুর গোশও আছে, আবার মুরগিও রান্না করেছি, তাই ভাবলাম এটা বানাই। এটা মুরগির ঝোল, গরুর গোশের ঝোল, এগুলো দিয়ে খেতে খুবই মজা লাগে, তাই বানাচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো বেকিং পাউডার।
তারপরে দিব হলো, সবই বাসায় থাকা উপকরণ দিয়েই করা, দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিচ্ছি আমি দুই চা চামচের মতো চিনি দিয়ে দিলাম। তারপরে স্বাদ অনুযায়ী লবণটা দিব। তার আগে আরেকটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হলো ইস্ট। ইস্টটা আমরা যে কোনো গ্রোসারি শপে কিনতে পাবো। তো আমি দিয়ে দিলাম এখানে এক চা চামচ পরিমাণ ইস্ট। এটা একটু জাস্ট মুখটা আটকায় রেখে দিই, ইস্ট খোলা থাকলে ইস্টের যে একটা কার্যকারিতা সেটা নষ্ট হয়ে যায়। তারপরে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা তো দিতেই হবে, যে কোনো খাবারে লবণ না দিলে তো হবে না। তো শুকনো উপকরণগুলোকে সুন্দর করে একটু মিশাই নিব। যেহেতু এখানে ইস্ট গিয়েছে তাই এটাকে একদম নর্মাল পানি দিয়ে গুলানো যাবে না, এটাতে একটু নাতিশীতোষ্ণ একটু পানিটা দিতে হবে আর কি, হালকা একটু গরম এরকম পানি দিতে হবে। গরম পানি এই যে নিয়ে রেখেছি, তো অ্যাড করছি। আমার এটা পুরোটাই লাগবে, যেহেতু সুজি, সুজি কিন্তু পানি টেনে নেয়, তাই আমার এটা পুরোটাই দিতে হবে। দিয়ে খুব ভালোভাবে এটাকে এখন মাখাই নিচ্ছি বা মিশাই নিচ্ছি। এই তো মেশানো হয়ে গেছে। এটাকে এখন আমি পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দিব, একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি এখন রেস্টে রেখে দিব, তারপরে বাকি কাজ করব। আমার একটা পার্সেল আসছে, পার্সেলটা কোনো অনলাইন পেজ থেকে আসে নাই, আমার একটা গিফট আসছে। তো হঠাৎ করে এরকম গিফট পেলে ভালো লাগে, তো এই গিফটটা পরে দেখাবো। তো রান্নাঘরে তো আমি মরক্কান বাগরি বানানোর জন্য ব্যাটারটা রেডি করে এসেছিলাম, বলেছিলাম পনেরো মিনিট পরে বাকি কাজ করব। তো চলুন, পনেরো মিনিট হয়ে গেছে, এখন কিচেনের দিকে আবার যাই। এই যে মুরগি রান্না করেছিলাম আজকে, আর গরু গরুর গোশও আছে। তো মুরগিটা ঝোলটা একটু মাখা মাখা ছিল, তাই অল্প একটু গরম পানি দিয়ে একটু ঝোল ঝোল করে নিচ্ছি। আজকে হঠাৎ করে আমি আমাদের মেইন ডোরের দরজাতে চাপা খেয়েছি, খেয়ে যে আমার নখের আঙ্গুলের নখের অবস্থা দেখেন, মানে এই জায়গাটা পুরো একদম থেতলে গেছে। মানে যখন চাপাটা খেয়েছি তখন যে আমার কেমন লাগছে এটা আমি আপনাদের কাউকে বলে বুঝাইতে পারবো না, এটা একমাত্র যাদের এরকমটা হয়েছে একমাত্র তারাই বলতে পারবে।
তো হঠাৎ করে মনে পড়লো, আমরা কয়েকদিন আগে যারা আপুদের বাসায় গিয়েছিলাম, তো যখন আমরা চলে আসি তখন আপু বারান্দার দরজা আটকাইতে গিয়ে আপুর হাতে, আমার চোখের সামনে আমি একদম স্পষ্ট দেখতে পাইছি আপুর হাতে চাপা লাগছিল। তো ওই সময় আপুর কেমন লাগছে সেটা আমি আজকে ফিল করতে পারতেছি। এর আগে অনেকবার চাপা খাইছি, সেগুলো ভুলে গেছি, কিন্তু আজকেরটা একদম মানে সেই রকম একদম। এই যে দেখেন পুরা কালো হয়ে আছে নখের এই জায়গাটা। এই যে এটাকে আমি এরকম করে রেখে দিয়েছিলাম, পনেরো মিনিট হয়ে গেছে, দেখেন টেক্সচারটা এরকম হয়েছে। আর এত পানি দিয়েছি, তারপরে যেহেতু সুজি, সুজি কিন্তু পানিটাকে টেনে নিয়েছে। এটার এখন বাকি নেক্সট স্টেপে চলে যাব। এটাকে এখন একটা ব্লেন্ডারের যে জুসারের জগগুলো থাকে সেই জগের মধ্যে নিয়ে আরো অল্প একটু হালকা কুসুম গরম পানি অ্যাড করে এটাকে হলো আমি ব্লেন্ড করে নিব। এই যে আমি ব্লেন্ডারের জগের মধ্যে নিয়ে নিয়েছি, এর মধ্যে এখন আমি পানি অ্যাড করছি। তো পানি প্রথমে অল্প করে দিলাম, পরে লাগলে আমি আবার পরে অ্যাড করবো। এটাকে এখন আমি ব্লেন্ড করে নিব, যেহেতু সুজি আছে, সুজিগুলো দানা দানা ব্লেন্ড করে নিলে সুন্দর একটা স্মুথ টেক্সচার হয়ে যাবে, এই কারণেই ব্লেন্ড করব। আমার এই ব্লেন্ডারটা আমি যত দিন ধরে ইউজ করতেছি আলহামদুলিল্লাহ আমার এই ব্লেন্ডারটা আমাকে মানে অনেক।
এই তো আমার ফ্রাই প্যানটা নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটা প্রথমে একটু গরম করে নিয়েছি। এখন এর মধ্যে একটা টিস্যু দিয়ে অল্প একটু হালকা একটু তেল ব্রাশ করে নিলাম, খুবই সামান্য পরিমাণ। তো এটা গরম যেহেতু হয়ে গেছে, আর এই যে আমার ব্যাটারটাও রেডি হয়ে গেছে সুন্দর মতো। এখন আমি অল্প অল্প করে গোলা রুটি যেভাবে বানাই সেভাবে করে আমি এই যে এখানে একটু দিয়ে দিলাম। একটা গর্ত টাইপের চামচ নেবেন, তাহলে দিতে সুবিধা হবে। প্যানকেকের মতো হয়। এই যে আস্তে আস্তে দেখেন সুন্দর মতো এটা হয়ে আসতেছে। এই যে অসংখ্য ছিদ্র হয় এই মরক্কান বাগড়িগুলোতে, মানে অসংখ্য ছিদ্র, এই যে আপনারা দেখলে বুঝতে পারবেন এত সফট হয়। আর পিছনটা হয় সুন্দর প্যানকেকের মতো একটা হালকা একটা ব্রাউন কালার আসে। এই যখন এই ছিদ্রগুলা হয় খুবই ভালো লাগে দেখতে। এই তো হ্যাঁ, মুরগির ঝোল নিয়ে বসে পড়েছি, একদম ডিনার করে ফেলতেছি তাড়াতাড়ি করে। আর এই যে এখন খাবো, এই যে দেখেন টানলে রাবারের মতো একটু বলে আর কি, খুবই মজা লাগে আমার কাছে, খুবই খুবই মজা লাগে আলহামদুলিল্লাহ।
তো আমি ডিনার শেষ করে ফেলেছি সাড়ে সাতটার মধ্যেই।
তারপরে মাগরিবের নামাজের পর বের হয়েছি, হাঁটবো। আমাদের এইখান থেকে চলে আসছি রাশেদা ভাবির বাসার পাশাপাশি। ভাবি নিচে নামবে, তারপরে ভাবিকে সাথে করে ভাবিদের আশেপাশে যতটুকু পারা যায় হাঁটবো ইনশাল্লাহ। কয়েকদিন ধরে হাঁটাটা কন্টিনিউ রাখছি, সকালের ঘুমটাকেও ত্যাগ করেছি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। দেখা যেত কি আগে তোষান স্কুলে যখন যেত, ফজর শেষ করে তোষানকে স্কুলে পাঠায় ঘুমাইতাম, উঠতে উঠতে অনেক লেট হয়ে যেত। তো সেই জিনিসটা আলহামদুলিল্লাহ ত্যাগ হয়েছে। তো আস্তে আস্তে লাইফটাকে একটু ডিসিপ্লিনের মধ্যে আনার চেষ্টা করতেছি। বয়স হচ্ছে, বয়সের সাথে সাথে একটু অ্যাক্টিভ এনার্জি লেভেল এগুলো বাড়াতে হবে আর কি। তো ভাবিদের বাসার পাশাপাশি চলে এসেছি। প্রতিদিন এসে ভাবিদের বাসার নিচ থেকে একটা পানির বোতল কিনি। আজকে আর পানির বোতল কিনি নাই, আজকে বাসায় ছিল, সেটাতে পানি ভরে নিয়ে আসছি। তো ঠিক আছে, চলুন যাওয়া যাক। আমি আর ভাবি হাঁটতে হাঁটতে আমরা দানাও কোটা পার্কে চলে আসছি। অনেকক্ষণ হাঁটছি আমরা সেই বাসা থেকে। হ্যাঁ হ্যাঁ, এদিকে চলে আসবো বুঝছেন, এদিকে আসবো, এদিক থেকে চলে গেলে মানে মোটামুটি একটা ভালো হাঁটা হবে। এই পার্কে চলে আসছি, এখন এখানে একটু বসে রেস্ট নিব। ভাবি অনেকক্ষণ হাঁটছে, আমিও অনেকক্ষণ হাঁটছি। হাঁটতে হাঁটতে তো একটু টায়ার্ড হয়ে গেছি। খুব বেশি ডাব খাইতে ইচ্ছা করতেছে, কিন্তু মালয়েশিয়া আগে অ্যাভেলেবেল ডাব থাকতো, এখন কোথাও ডাব খুঁজে পাচ্ছি না। তারপরে দেখি কোথাও তো ইনশাল্লাহ হয়তো বা পাবো যাওয়ার সময়, পাইলে একটা একটা ডাব খাবো। কারণ হাঁটার পরে ড্রিঙ্কস খাইলে তো আর কাজে দিল না, একটা ডাব খাইলাম সেটা কাজে দিবে। দানা কোটার এই লেখাটা কি সুন্দর লাগে, তামান তাসিক দানা কোটা। এই যে সবাই, তামান মানে হলো বাগান। এদিক দিয়ে নামা যাবে না ভাবি, কোন দিক দিয়ে নামবো? সামনে না, চলো এদিকে নামা যাবে না। তাসিক মানে কি আমি জানি না, তামান মানে বাগান এটা জানি। এই তো আমরা হাঁটতে হাঁটতে এই যে তামান তাসিক দানাও কোটা এখানে চলে আসছি। জিনিসটা তো সুন্দর লাগতেছে রাতের বেলা। আর আমি আর ভাবি, ওই যে ভাবি বসে আছে, আমি ওখানে বসেছিলাম। এই যে লেকের পাড়ে বসে আছি আমরা। লেকের মধ্যে কিন্তু অনেক মাছ আছে ভাবি, দেখেন মাছগুলা কেমন করতেছে। তবে সব হইলো বড় বড় কি মাছ ভাবি? শিং মাছ না? না মাগুর, মাগুর অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান বড় বড় যে মাগুর গুলো আছে, তেলাপিয়াও আছে হালকা পাতলা। এই পার্ক, এই ইয়েটাতে লেকটাতে আগে মাছ ধরা যাইতো, কিন্তু এখন বন্ধ করে দিছে মাছ ধরা। আমরা অনেকক্ষণ হাঁটছি, প্রায় আহ দেড় কিলোমিটার বা দুই কিলোমিটার হেঁটে চলে আসছি মনে হয়। অনেকক্ষণ হাঁটছি, হাঁটতে হাঁটতে এখানে আসছি। এখন একটু রেস্ট নিব, তারপর আবার ব্যাক করবো ইনশাআল্লাহ। আমরা হাঁটতে হাঁটতে একটা রেস্টুরেন্টের এখানে আসছি। তো আমরা হলো এখানে বসছি, আমরা একটু ডাব খাবো। আমি আর ভাবি বললাম না অনেকদিন ধরে ডাব খুঁজতেছি পাচ্ছি না, তো একটু ডাব খাবো। তো এখানে প্রত্যেকটা টেবিলে টেবিলে একটা করে ডাব দেওয়া, এরকম র্যাপিং করা। তো আমরা অর্ডার দিছি দুইটা, ওইটা আসলে খাবো আর কি।
এটা এই রেস্টুরেন্টটাতে খাইছেন কখনো? খাইছেন কখনো? আমিও কখনো খাইনি এটাতে। এই তো আমরা দুইটা ডাব অর্ডার করেছিলাম। এই একটা জিনিসের দাম মালয়েশিয়াতে এখনও আগের মতোই আছে। আমি যখন প্রথম প্রথম ডাব খেয়েছি মালয়েশিয়াতে, সেই পাঁচ সাড়ে পাঁচ রিঙ্গিত দিয়ে খেয়েছি, এখনও সেই পাঁচ সাড়ে পাঁচ রিঙ্গিতই আছে। তো ওনাদেরকে বলেছিলাম যে চিনি দিবেন না, ওনাদের কাছে ডাব চাইলে ওনারা সাথে চিনিটা একটু মিশাই দেয়। তো আমরা দুজনই হাঁটছি, হাঁটার পরে আমাদের চেহারা হলো বিধ্বস্ত, সেটাই বলছিলাম। তো আমি অনেকক্ষণ হাঁটছি আজকে, অনেক হাঁটছি। এই যে এগারো হাজার আটশো নয় স্টেপ আজকে আমার হাঁটা হয়েছে। এক ঘন্টা দুই ঘন্টা হাঁটছি আজকে, মানে সারাদিন মিলায়ে চারশো ছিয়াশি ক্যালোরি লস করছি, পাঁচ কিলোমিটার হাঁটছি। তো যেহেতু হাঁটতে হাঁটতে আজকে একদম পার্কে চলে গেছিলাম, তো রাশিদা ভাবিদের বাসার নিচে এসে ভাবি আর আমি বসেছিলাম, আপনাদের ভাইয়া আর এই দুই কুট্টুস গিয়ে আমাকে নিয়ে আসছে। তো আমি প্রথমে গাড়িতে ভাবছি যে কেউ নাই, ভাবিকেও বলতেছিলাম ভাবি ওরা কেউ আসে না, আপনার ভাই একাই আসছে মনে হয় আমাকে নিতে।
What Google Shine.
পরে দেখি থাকবে তাই বলতেছিল।
ছোট একা থাকবে বাসায়।
Shine.
হ্যাঁ, তোষান বলছে যাবো, আমি বললাম যাবো না,
হ্যাঁ হ্যাঁ
Google Shine.
আমি থাকি, আমি থাকবো, আসবেই না।
September Google Shine.
দেখে আসতা থাকতো, একটু অভিজ্ঞতা হইতো।
তোর ছোট তোমাকে একা বাসায় থাকবে। হুম, ভয়টা পাইলে
November Google Shine.
ভয় পাবে কেন?
Google Shine
অনেকক্ষণ হাঁটলাম আজকে, অনেকক্ষণ একদম হাঁটতে হাঁটতে সেই দানাও কোটা পার্কে চলে গেলাম।
Google Shine on by Jimilian.
ও হিসাব করেছে
হিসাব করতেছে Tabib, fourteen plus six equals,
And forty plus six equals twenty. Twenty.
এত ইজি ব্যাপার নাকি?
এটা তো ইজি পিজি দিছি তোমাকে আমি, এজন্যই তো পারছো। ইজি পিজি দিছি এই জন্যই পারছি, ইজি পিজি। তো এই যে বাসায় চলে আসলাম। হাঁটার পরে যে কি রকম ভালো লাগে, মানে পুরো একদম ঝরঝরা লাগে আর কি, মনে হয় যে একদম রিল্যাক্স লাগে আর কি। এই তো হাঁটাহাঁটি শেষ করে এসে এখন ফ্রেশ হব, শাওয়ার নিব। হাঁটাহাঁটি শেষ করে এসে শাওয়ার নিলে অনেক শান্তি লাগে, ভালো লাগতেছে অনেক, মনটাও খুশি খুশি লাগে হাঁটাহাঁটি করার পরে। ভাবি আর আমি হাঁটলাম, অনেকদিন পরে ডাব খেলাম, মানে অন্যরকম ভালো লাগতেছে আজকে। অনেকদিন ধরে ডাবটা খুঁজতেছিলাম, পাচ্ছিলাম না, আজকে পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। আর হলো আস্তে আস্তে আপনারা আমার ভাবির ভিডিওতে দেখতে পাচ্ছেন বাড়িতে সব আস্তে আস্তে প্রস্তুতি চলতেছে আসার জন্য। সবার কেনাকাটা পর্ব শেষ, আর টুকটাক কিছু কেনাকাটা আছে যেগুলো ঢাকায় এসে করবে, তো ওগুলো ঢাকার জন্য রাখা হয়েছে। আর এমনিতে থ্রি পিস থ্রি পিস কেনা শেষ। আম্মু গতকালকে গিয়ে থ্রি পিস চেঞ্জ করে আনছে, যেগুলো আমাদের পছন্দ হয়নি, যেগুলো একটু সমস্যা হয়েছিল সেগুলা। তারপর আমিও ঢাকায় কতগুলো থ্রি পিস বানাতে দিয়েছিলাম, তার মধ্যে আম্মু দুইটা গিফট করেছে, আমি তিনটা কিনেছি, আম্মুর জন্য একটা কিনেছিলাম গিফটের আম্মুকে দেওয়ার জন্য। তো এই তো এগুলা নিয়ে এখন চলতেছে। বাড়িতে কথা হলে এগুলা সম্পর্কে কথা হয়, ভাবির সাথে কথা হলো এই এগুলা নিয়ে কথা হয়, আম্মুর সাথে কথা হলো এগুলা নিয়েই কথা হয়। সবকিছু মিলায়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর সবচাইতে ভালো লাগতেছে যে আমার আমার ফ্যামিলিতেই বলতে পারেন, আমার পরিবারে একটা নতুন প্রাণের আগমন হচ্ছে, এটা আমার কাছে খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।